আমি একটু দর্শকদের দেখাবো। দেখেন আসলে এই ক্রিকেট খেলাকে কেন্দ্র করে যে পরিমাণ দর্শকরা মাঠে এসেছে, 102 3 টার্গেট। এত সুন্দর দর্শক রয়েছে মাঠে আসলে এই ফাইনাল ম্যাচকে ঘিরে। আসলে হয়তো রাত্রিবেলা অবসর সময়, ওই সময় কারো কোনো কাজ থাকে না, যার কারণে হয়তো তারা মাঠে এসেছে খেলা দেখতে। আমার খুবই ভালো লাগতেছে যে এত সুন্দর একটা আয়োজনে তারা সাক্ষী হতে চলে আসছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই যারা মাঠে এসে খেলা দেখছে। খুব সুন্দর। এখানে অনেক ভাই আছি ইনশাল্লাহ। এখানে কিন্তু অনেক, এখানে অনেক বয়োজ্যেষ্ঠ এবং যুবক, ছোট বড় সকলে আসছে খেলা দেখার জন্য। আপনারা খেলা উপভোগ করছেন তো, তাই না? আর তারা যেভাবে ফিল্ডিং মিস করে এক্সট্রা দিয়েছে, এটা আসলে অনেক রানের একটা পাহাড়। আমি চা খাই না, আমি টি খাই। তুমি চা খাও। সাহেব তিনি কিন্তু বোর্ড, তার কিন্তু তিনটা স্টেজ উড়ে ফেলেছে। আছে এই সাইডে হলে এটা কিন্তু একটা প্যাভিলিয়ন, আর ডাক্তার রয়েছে প্যাভিলিয়ন আছে আমাদের অনেক রিফাত অনেকে আছে। আসলে এই সময় ইলেকট্রিসিটি চলে গেল, যে পরিমাণ দর্শক আমরা দেখলাম আসলে আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ ইলেকট্রিসিটিটা চলে যাওয়াতে। এখানে রয়েছে ডেঞ্জারাস এর প্যাভিলিয়ন, বিভিন্ন প্লেয়ার রয়েছে, তারা কিন্তু খুব উচ্ছ্বাসিত। রানটা একটু বেশি হয়ে গেছে। এখানে কত দর্শক রয়েছে আপনারা দেখছেন, তারা কিন্তু খুবই উচ্ছ্বাসিত, আনন্দিত। তারা এত সুন্দর একটা খেলা অংশগ্রহণ করে। এখানে আছে আমাদের সম্মানিত বড় ভাই রাসেল ভাই, আমার আরাফাত ভাই টাঙ্গাইলের। এখানে আমার সম্মানিত বাপু ভাই। ভাই অনেকদিন যাবত খাই না ভাই, মনে আছে কি ভাই?
এখানে রয়েছে অনেক, আর এখানে রয়েছে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, তারা কিন্তু চমৎকার ভাবে খেলা উপভোগ করছেন। আমরা তাদেরকে স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই তারা শত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আও ভাই,
লাইভ চলে আসছে। এখানে রয়েছে আমাদের বাবলা, বাবলা টিমের অন্যতম পাকিস্তান রাশেদ। এখানে কিন্তু অনেক বয়োজ্যেষ্ঠ দর্শক কিন্তু চলে আসছে।
আও ভাই, আও ভাই, 103 রানের টার্গেট সুরক্ষা।
হ্যাঁ, 103 তারপরে ব্যাট করবে এখন ডেঞ্জারাস ওয়ারিয়র্স। দেখা যাক কি হয়। 103 রানের টার্গেট, ওদের রোহিত খেলতে না পারলে মনে হয় না পসিবল।
সর্বোচ্চ হলে 60 করবো, দেখি মিলে কিনা।
আচ্ছা, একজন দর্শক তিনি কিন্তু এক্সপেক্টেড করছে যে 160 রান হবে, দেখা যাক কি হয়।
হ্যাঁ হালা আমার কইছি যে সর্বোচ্চ 60 করবো।
এখানে রয়েছে আমাদের স্কোরার, আমরা একটু স্কোর দেখাই। 103 রানের টার্গেট। এখানে রয়েছে অমিত, তিনি তার শীত কিন্তু একাই লেগেছে। অনেকে কিন্তু সেলফি নিতে ব্যস্ত দর্শক যারা রয়েছেন।
ওরা না ভাই।